বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার দেখা করতে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা আজকে আমি ভেবেছি তোমাদের সাথে আজকে আমি একটু সারাদিন কি কি করি না করি সেটাই শেয়ার করব। তো সকলকে আগে জানাই একটা বৃষ্টির শুভেচ্ছা, বর্ষার শুভেচ্ছা। বর্ষা একেবারে পাগল করে দিল, তাই ভাবলাম বর্ষার দিনে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করা যাক যে আমি সারাদিন কি করছি। ঘুম থেকে উঠলাম আর কি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন প্রায় এগারোটা বাজে। তো এগারোটা থেকে আমি স্টার্ট করলাম আজকের ভ্লগটা। ভাবছিলাম সকালবেলা করবো কি করবো না, করবো কি করবো না, করতে করতে ভাবলাম যে করি ছোটো একটা ভ্লগ, সারাদিন আর কি কী কী করছি একদম গুড নাইট পর্যন্ত, গুড নাইট বলার আগে পর্যন্ত আর কি। তো চলো তোমাদের সাথে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করি আর কেমন বৃষ্টি হচ্ছে একটু দেখো তোমরা। তো চলো বন্ধুরা, কেমন বৃষ্টি হয়েছে দেখো, দেখো দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে আর কি। এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখন একটু বৃষ্টির বেগটা কমেছে, এই দেখো হাওয়াও দিচ্ছে। ওই দেখো পেঁপে গাছটা ভেঙে পড়েছে, এই দেখো নারকেল গাছের ডগাটা ভেঙে পড়েছে। মানে এটা যেহেতু আর কি বুঝতেই পারছো গ্রাম গ্রাম আর কি, সেই জন্য এইরকম অবস্থা আর কি। তো দেখো কেমন আর কি বৃষ্টি হচ্ছে। চলো ফুল গাছগুলো একটু দেখি, তোমাদেরকে শেয়ার করি। এই দেখো ফুলগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি। দেখো তো শুনতেই পাচ্ছ বৃষ্টির কেমন আওয়াজ হচ্ছে আর কি। এই দেখো কি সুন্দর লাগছে বলো বন্ধুরা নয়নতারাটা। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো। আর ওয়েদার দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে কেমন বৃষ্টি হচ্ছে। আমি আর বাইরে থাকতে পারলাম না বেশি, আমি এখন যাবো পড়াতে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেডি হয়ে নি, রেডি হয়ে আমি বেরোচ্ছি। বেরোনোর সময় আর কি তোমাদেরকে আমি আমার রাস্তাটা দেখাবো যে কতটা জল হয়েছে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আর একবার রান্নাঘরে যাওয়া যাক। আজকে ফ্রাইডে, বাবার ছুটি থাকে, তো ফ্রাইডে মানে আমাদের আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। তো কী কী রান্না হচ্ছে, কী রান্না হবে আর কি, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। অবশ্য মা রান্না স্টার্ট করে দিয়েছে, তবুও আমি তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু আর কি শেয়ার করবো, মানে দেখাবো আর কি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক এবার। চলো চলো পাচ্ছ চিকেন, এখানে আছে চিকেন, এখানে চিকেন আছে, এখানে হচ্ছে আম কেটে কাটে কেটে রাখা হয়েছে, তো আমের টক হবে। এই দেখো বন্ধুরা এখানে সব মাংসের আর কি এগুলো সব করা হয়েছে, এগুলো পেস্ট হবে আর কি। এই দেখো আর কি। আর হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, চলো দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা এখানে এখন হচ্ছে ডাটা, ডাটা বাঁশের মতো ডাটা রান্না হচ্ছে এখন। এ একদম বিচ্ছিরি লাগে আমার খেতে, এই ডাটা রান্না হচ্ছে এখন। এই দেখো ওই ডাটা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, বর্ষা ইলিশ না খেলে কি করে হবে? তো চিকেনও হচ্ছে, আবার ইলিশও হচ্ছে। এই দেখো, তো ইলিশের পাতলা ঝোল হবে আর কি। এই দেখো, এখানে হচ্ছে কাঁচকলা আর আলু কেটে রাখা হয়েছে। তো এই যে ইলিশের ঝোল হবে আজকে, ভাপা হচ্ছে না যেহেতু চিকেন থাকছে সেই জন্য। তো বন্ধুরা সবুজ সবুজ ভুটকো ভুটকো ডাটার ঝোল রান্না হচ্ছে, বাঁশির মতো ডাটার ঝোল, দেখতে পেয়েছো? তো চলো আরেকবার আমাদের পেছন দিকটা একটু তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়েছে। একবার আমি তোমাদেরকে আমাদের ছাদটা দেখাই, যে ছাদটায় আর কি কেমন বৃষ্টি হলে কেমন লাগছে দেখতে। তো ছাদটা তোমাদের সাথে একবার আর কি শেয়ার করি। ওয়েদারটা কেমন, এই দেখো খুব বৃষ্টি হচ্ছে কিন্তু। তো চলো ছাদে যাই, শুনতেই পাচ্ছ বৃষ্টির কেমন আওয়াজ হচ্ছে। আমি ছাদের গেটটা খুলে তোমাদেরকে আর কি একটু শেয়ার করবো। আর দেখো ওখানে সব জামা কাপড় মেলা হয়েছে, কালকে সব কেচেছিলাম, তো বৃষ্টি পড়েছে শুকাতে তো পারিনি কোনো কিছুই আর কি। তো চলো ছাদটা একটু দেখাই। তো বন্ধুরা এই দেখো ছাদে চলে এসেছি। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পেয়েছো? একদম ছাদে জল জমে গেছে, এই দেখো। তো চলো পেছন ক্যামেরা করে একটু তোমাদেরকে আর কি শেয়ার করি, সামনের ক্যামেরায় তো আর শেয়ার করতে পারছি না, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, ওই দেখো দেখতে পেয়েছো কেমন বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে শেয়ার করি। আকাশে মেঘ দেখেছো বন্ধুরা, সেই বন্যার মতো মেঘ। মানে আমি তখন খুব ছোট ছিলাম, তো সেই জন্য আমার অত মনে নেই বন্যার কথা, যেটুকু বা মনে আছে বিশ্বকর্মা পুজোর সময় আর কি বন্যাটা স্টার্ট হয়েছিল, ঠিক আছে, আমি পুরো ভিজে গেলাম। তো ওরম টাইমটাই এরকম বৃষ্টি শুরু হয়েছিল, তার সাথে বন্যা। তো ওই দেখো গাছপালায় সব হাওয়া রেখেছে ছাদে। এই দেখো আমাদের ছাদের অবস্থা দেখো কতটা জল জমে গেছে। এই দেখো পরিবেশটা। আমাদের ছাদে যে ঘরটা ছিল ওটা তো ভেঙে দেওয়া হয়েছে, কারণ তোমরা অনেকেই জানো যে কেন ভেঙে দেওয়া হয়েছে, ছাদটাকে ফাঁকা করার জন্য, সেই জন্য আর কি। তো চলো বন্ধুরা, আর ছাদে দাঁড়ানো যাবে না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এবার আমি রেডি হব, বেরোবো। আর ওই দেখো ওই দেখো জলের ট্যাঙ্কটা হচ্ছে। হ্যাঁ তো চলো বেরোই এবার রাস্তায়, বৃষ্টি পড়ছে, এবার রেডি হয়ে বেরোবো। চলো বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি রেডি হওয়ার পর আর কি। আমি তো জামা পরে নিয়ে এসেছি আর কি, রেডি হয়ে গেছি। বাট এখানে তো আর কি মানে কারেন্ট আসছে আর যাচ্ছে, জানো তো বন্ধুরা, কারেন্টের মানে অবস্থা খুব খারাপ। তো কারেন্ট খুব প্রবলেম করছে। একটু আগেই ছিল না আর কি, আমি রেডি হতে এসেছিলাম তখনই আর কি ছিল না। তো চলো বন্ধুরা, এবার আমি চুল টুলগুলো আশ্রয় নিয়ে তারপর বেরোচ্ছি আর কি। তো আমি ভাবলাম জামাটা পরেও একবার তোমাদের সাথে একটু বকর বকর করে নিই, ওই হচ্ছে ব্যাপার। তো চলো একটা জিনিস খুঁজছি আর কি, তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমি এখন দেখতে পাচ্ছি না জিনিসটা কোথায় রেখেছি, এখন আমি দেখতে পাচ্ছি না, সব কিছু তাকাচ্ছি বাট আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক চলো একদম পুরোপুরি রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি আমি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা আমি তো রেডি, তো চলো বেরোনো যাক।
বেরিয়ে রাস্তার অবস্থাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বেরোই, বেরিয়ে পড়াতে যাব, পড়িয়ে টড়িয়ে বাড়িতে আসবো, এসে স্নান ধান করে তারপর আবার আমি তোমাদের সাথে দেখা করব। তো চলো ও বন্ধুরা, বেরিয়ে পড়লাম। এই দেখো রাস্তার অবস্থা একেবারে জঘন্য, তাই এখন আর মনে হচ্ছে যেন জোরে বৃষ্টিটা এলো। তো চলো যাই আর কি, তো চলো বেরোনো যাক। এই আমার ছাতা আটকে যাচ্ছে, দেখো দেখ কি দুর্দশা, কি অবস্থা, দেখো বাড়ির সামনে জল, বন্যা। চলো গেট আটকিয়ে, গেটটা আটকিয়ে মাসি, চলো এবার বেরোনো যাক। দেখো কি অবস্থা, বন্যা বন্যা বন্যা। নয়নতারা গাছটার কি অবস্থা হয়েছে। বন্ধুরা বেরিয়ে তো পড়লাম জলে পা দিয়ে। তো চলো আস্তে আস্তে এগোই গন্তব্যস্থলে, যেহেতু যেতে হবে সেহেতু চলো বেরোনো যাক আর কি, বেরিয়ে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা কত জল, পা ডুবে যাচ্ছে আমার। আ কি ওয়েদার। তো চলো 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 এগিয়ে চলি। এ বাবা, ফুল গাছের ডালমাল সব ভেঙে গেছে। দেখো বন্ধুরা আলুস্তে বাড়িতে মানে গলুদের বাড়িতে কত জল হয়েছে। আমি সাথে নিয়ে নিয়েছি একটা ফুল। ভিজে যাচ্ছে ক্যামেরাটা, আমি নিজেও ভিজে যাচ্ছি। তো এই যে দূরে আমার পড়ানোর বাড়ি দেখা যাচ্ছে, চলো দেখো সামনে কত জল। ও বাবা রে, জল ক্রস করতে হবে, প্রচুর জল, প্রচুর। কলকাতার মতো রাস্তার অবস্থা। আ কি অবস্থা, আরে বাবা রে বাবা রে বাবা রে, কেমন হাওয়া দিচ্ছে দেখো। রাস্তায় তেমন লোকজন কিছুই নেই। এই যে এটা আমার পড়ানোর বাড়ি, তো চলে এসেছি, চলো ঢুকে পড়া যাক।
আমার স্টুডেন্ট দেখো পড়াশোনা করছে মন দিয়ে। অনিশা হাই করে দাও তো সবাইকে। করো, পড়াশোনা করো। কি পড়ছো তুমি? কি পড়ছো এগুলো দেখেছো? ও লিখেছে, ও এগুলো আকার হস্যিকার এগুলো শিখছে আর কি এখন। তো এই দেখো লিখেছে, লিখছে আর কি। আর দেখো নিয়ে এসে বসেছে খেলনা বাটি সব, না হলে ওর ভালো লাগে না। আর ওদের বাড়িটা একদম এই যে রাস্তার ধারে। তো এই দেখো পড়াশোনা করছে। তো বন্ধুরা পড়ি টড়ি এসে আর দেখা করতে পারিনি, কারণ হচ্ছে আমি ভিজে গেছিলাম বৃষ্টিতে। তো মানে রাস্তায় তো দেখলে অনেক জল জমেছে আর কি, তো ভিজে গেছিলাম, জামা টামা ভিজে গেছিলো, তার জন্য আর কি তখন পড়িয়ে এসে আর তোমাদের সাথে দেখা করিনি। ওই একটা কুড়ি নাগাদ পড়িয়ে এলাম, দিয়ে এসে স্নান ধান করে এসে একদম স্নান ধান করে ফিটফাট হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর ওই যে আমার ঠাকুর, ও মানে আমাদের ঠাকুর আর কি, তো ওটা মা সকালেই পুজো দিয়ে দিয়েছিলো। তো চলো এবার খাবো, তো লাঞ্চের টেবিলে চলো দেখাই যে কী কী খাচ্ছি, কী কী মেনু। অবশ্য তোমাদের একবার সকালে বলেছি, তাছাড়াও এক্সট্রা দুটো মেনু হয়েছে, আমি পড়তে পড়াতে বেরিয়ে গেছি তারপর আর কি। তো চলো কী কী মেনু হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো দেখতে। তো বন্ধুরা চলে গেছে, দেখতেই পাচ্ছ এই দেখো ইলিশের মাথা তেল আর কি, ইলিশের তেল, আর ওই যে বাটিতে রয়েছে মাংস, আর এই যে ওই সব তরকারি ফরকারি, এই দেখো আমের টক, আর ওই যে ইলিশের ঝোল। তো এই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি খাওয়া দাওয়ার পর। তো চলো সেরে নেওয়া যাক খাওয়া দাওয়াটা। তো বন্ধুরা লাঞ্চ কমপ্লিট, দেখালাম তোমাদের কি কি লাঞ্চ করেছি। তো লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেল, এবার একটুখানি আর কি বাঙালির ভাত ঘুম দেওয়ার টাইম আর কি। তো বাট আমি ঘুমাবো না, আমি একটু শুয়ে শুয়ে এখন মোবাইল ঘাঁটবো আর কি। তো বাইরে এখন বৃষ্টি হচ্ছিল না, বাট এখন আবার স্টার্ট হলো বৃষ্টি হওয়া, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো চলো লাঞ্চ টাঞ্চ তো করে নিয়েছি, এবার একটুখানি এই যে বিছানায় আর কি এখন একটু শোবো, শুয়ে একটু ফোন টোন ঘাঁটবো আর কি। তো এই লাঞ্চে তো দেখলেই কী কী মেনু ছিল। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা dailyvlog করার, আমি অনেক দিন ধরেই চাইছিলাম যে একটা সবাই করে, আমার dailyvlog করতে খুব ইচ্ছা করে, বা dailyvlog সেভাবে করা হয় না আর কি, করাই হয় না আমার আর কি। আর ডেলি ভ্লগগুলো যেহেতু বড়, অনেকটা লেন্দি হয়, সেহেতু হুম সেহেতু আর কি বেশি আর কি করা যায় না সবসময়, ওই জন্য করি না ডেলি ব্লগটা। তো আজকে তার জন্য একটা বৃষ্টিও পড়ছে আর খাওয়া দাওয়াটাও একটু ভালো হলো। তো মীনাক্ষী দেখে আমি সকালবেলা বলছিলাম, মিনতি একটা dailyvlog করলে কেমন হয়, বৃষ্টি বৃষ্টি পড়ছে। বললে হ্যাঁ কর, ভালোই হবে, তার জন্য করলাম আর কি। তো চলো আবার বিকেলে দেখা হবে, একটু শুয়ে বিশ্রাম টিশ্রাম নিয়ে নিই, নিয়ে হচ্ছে কি আবার উঠে তারপর আবার তোমাদের সাথে দেখা করব বিকেলে কি করছি।
বা হচ্ছে কি মানে খাবো, সন্ধেবেলা টিফিনটা আর কি কী করবো সব শেয়ার করব, করে তারপর আবার রাতে ডিনারে কি করছি সেটা দেখিয়ে একেবারে এন্ড করব। তো চলো এখনকার মতো টাটা।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে চলে এসেছি, বিকেল হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, ঘুমাচ্ছিলাম একটু, উঠেছি অনেকক্ষণই পাঁচটা নাগাদ, এখন প্রায় পৌনে ছটা নাগাদ বাজে। তো উঠে আমি ভাবলাম একটুখানি ছাদে যাই, কারণ বৃষ্টিটা আর পড়ছে না, কমে গেছে বৃষ্টিটা, বাট মেঘ আছে আকাশে, ভালোই মেঘ আছে। তো আমাদের ছাদটা এখন ফাঁকা, ঘুরে বেড়াতে খুব আরাম লাগছে, অনেকটা বড় জায়গা জুড়ে পাওয়া যাচ্ছে আর কি। তো এই ছাদে চলে এলাম, তো একটুখানি দশ মিনিট ছাদে হাঁটাহাঁটি করে নিচে যাব, নিচে গিয়ে একটু টিফিন বানাবো আর কি। তো কী টিফিন বানানো যাক দেখা যাক কি ভাবছি, চিকেনের একটা কিছু বানাবো, চিকেন পকোড়া টাইপের বা চিকেন চপ টাইপের, মুড়ি দিয়ে খেতে হবে বা চা দিয়ে। একটু বর্ষার সন্ধ্যাবেলায় ওরকম একটু না হলেও ঠিক ভালো লাগে না দেখতে, খেতে, দেখতে না সরি। তো চলো একটুখানি ওয়েদারটা দেখাই, আকাশটাও দেখাই তোমাদেরকে। তো চলো দেখো বন্ধুরা, ওই দেখো ওরা আমাদের ওই জলের ট্যাঙ্কটা তৈরি হচ্ছে, ওই দেখো। আর আকাশটা দেখো কেমন কালো হয়ে রয়েছে, ওই দেখো এই জায়গাটায় দেখো কেমন কালো হয়ে আছে। এই দেখো পাখি উঠছে, চাতক চাতক পাখি উঠছে, ওদের এত বৃষ্টি খেয়েও হয়নি। আর চারপাশটা দেখো কিরকম জঙ্গল চারিপাশটা। এটা আমাদের ট্যাঙ্ক না, এটা পাশের ছাদের ট্যাঙ্ক। এই দেখো ওরা নতুন বসালো আর কি। আর ওইটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক। আর এইখানে এইখানে আমাদের ঘর ছিল, সেই ঘরটা তো নেই, ভেঙে দেওয়া হয়েছে। আর তার বাঁশগুলো সব এখানে রাখা হয়েছে, আর টিনগুলো এখানে রাখা হয়েছে। তো দেখো চারপাশটা গ্রাম এলাকা দেখতেই পাচ্ছ, এমন জঙ্গল চারিপাশটা। আর আকাশটা দেখো বাবারে কেমন মেঘ হয়ে রয়েছে। আর ট্যাঙ্কটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে, এই দেখো, এই দেখো, ও ওই যে নিচ দেখতে পাচ্ছ ব্লার হয়ে যাচ্ছে, ওই যে নিচ দেখতে পাচ্ছ ওর থেকেও আরো নিচে আছে, দেখো কত উঁচু হয়েছে, প্রায় পাঁচতলার ফ্ল্যাটের সমান। আর ওই দেখো ওখানে একটা জমি মতো আছে, চাষাবাদ হয়। দেখো কত জল জমে গেছে। আর টাইম ফুলগুলো সব মরে গেছে আর কি, ওগুলো তো অফিস টাইমের ফুল। দেখো শুধু জঙ্গল দেখতে পাবে আর কলা গাছ। বাস যাচ্ছে, বাসের আওয়াজ পাচ্ছ তোমরা, কারণ আমার মানে এই জঙ্গলটা না থাকলে আমি তোমাদের বাস দেখাতে পারতাম। তো চলো নিচে যাব, নিচে গিয়ে একটু টিফিন করব, করে আবার তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো দেখো সব শাল গাছগুলোর ডালগুলো এলোমেলো হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর দেখো এখানে সব বড় বড় ডুমুর গাছ ছিল, ডুমুর গাছগুলো সব ভেঙে গেছে। ওই যে ওইদিকে হ্যাঁ কচু পাতাগুলো দেখেছো বন্ধুরা কত বড় বড়, আমাদের পেয়ারা গাছটা একদম কচু গাছে নেমে এসছে, দেখেছো কত বড় বড়। ওই দেখো পেঁপে গাছটা কেমন ভেঙে গেছে।
তো চলো আবার নিচে গিয়ে দেখা করবো, এখন আমি একটু ছাদে হাঁটবো, আবার নিচে গিয়ে টিফিন করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, বলেছিলাম সন্ধ্যাবেলা টিফিন বানাবো, তো চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো এখানে হচ্ছে তোমার আলু সেদ্ধ বসিয়েছি। তো এটা দিয়ে একটু একটা চিকেনের চপ টাইপসের হবে, তো সেই রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য ব্লগে শেয়ার করবো আর কি, অন্যদিন শেয়ার করবো। তো সেটাই দেখাতে এলাম যে এই দেখো নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হচ্ছে।
তো এই যে আমার সন্ধ্যের টিফিন রেডি রেডি এই দেখো চা আর হচ্ছে সস, আর এই দেখো মাংসের চপ বলো পকোড়া বলো যা বলো বলো, আমি অত সাইজ করে পারি না, তো যেটুকু যেরকম পেরেছি আর কি করেছি। এই দেখো, তো চলো টিফিন করে নিই, আবার ডিনার করার আগে তোমাদের সাথে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি মানে রাত্রিবেলাতে আর কি। তো ডিনারের আগে আর আমি তোমাদের সাথে দেখা করতে পারিনি, ওই টিফিন করেছিলাম, তো ওই টিফিনটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর কি। তারপর আর দেখা করা হয়নি, কারণ আর ভাল লাগছিলো না আমার আসতে, একটু ঘুম ঘুম পাচ্ছিলো, একটু যেন ক্লান্ত লাগছিলো শরীরটা। কারণ হচ্ছে আমার কালকে রাত্রিবেলাতে অনেকটা রাতে আর কি ঘুমিয়েছিলাম, তো সেই জন্য আর কি একটু বেশ ক্লান্ত ক্লান্ত লাগছিলো। আর সন্ধেবেলা একটুখানি মানে ঘুম ঘুম পাচ্ছিলো, তো টিফিন খাওয়ার পর ওই জন্য আর আসিনি। ডিনারটা কোনো রকমই সেরেছি, সেরে আমি ভাবলাম এবার তোমাদের সাথে শেষ দেখা করে ভিডিওটাকে এন্ড করি। তো এই দেখো বিছানা আর কি করে ফেলেছি, এবার হচ্ছে চুলটাও বেঁধে ফেলেছি, ড্রেসও চেঞ্জ করে ফেলেছি। এখন এই যে টিভি চলছে, টিভি একটু দেখবো, তো আর এবার নাইট ক্রিমটা মাখবো, মেখে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ডেলি ব্লগটা আমি শেষ করলাম। কোনোদিন আমি dailyvlog করি না, তো ইচ্ছা হলো বলে করলাম আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, বাজাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ব্লগে। Good night.